আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম Ritzo Bet নিয়ে। তো আজকে ভালো একটা উইন করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন মোটামুটি ব্যালেন্স করলে মাত্র ষোলোশো টাকা। তো আজকে ষোলোশো টাকা নিয়ে ঢুকলাম। তো প্রথম বেট নব্বই নব্বই ধরলাম, যেহেতু প্রথম, তো দেখা যাক। তো আল্লাহর রহমতে আজকে ভালো একটা উইন করে দেখাবো। তো যারা কম অ্যামাউন্ট নিয়ে খেলেন তো তারা কিভাবে খেলবেন, তো একটা অলরেডি উঠাইছি দুশো বাহাত্তর টাকা মনে হয়। তো আবারও সেম বেটটাই কিন্তু ধরলাম। তো দেখা যাক। তো খুব একটা বেশি সময় গেম প্লে করবো না, যেহেতু অ্যামাউন্টটা কম। তো যে কথাটা বলবো যে মোটামুটি কিন্তু Ritzo Bet সাইডে কিন্তু একশো একশো সত্তর টাকায় আপনি এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা প্রস্থান আপনি উইন করতে পারবেন কিন্তু। তো ভালো একটা অফার দিছে। তো আমি ভিডিওতে এর আগের ভিডিওতে আমি দিছি, তো এটা তো দিয়ে দিব না ইনশাল্লাহ, আমি বলে দেবো না আর কীভাবে উইন করতে হয়। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ইনশাল্লাহ এর পরের ভিডিওটাও দেখবেন। ইনশাল্লাহ এর পরের ভিডিওটা ভালো একটা খেলা দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন অলরেডি কিন্তু আমার ষোলোশো টাকার থেকে কিন্তু একুশশো টাকা অলরেডি হয়ে গেছে প্রফিট, কিন্তু একুশশো টাকা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, বেডটা কমিয়ে দিছি, মানে যেহেতু উইন দিছে, তো এটা মনে হয় বড় একটা উইন দিবে। তো যাই হোক, শর্টে শর্টে তুললাম, যেহেতু মানে এমন বেশি থাকলে ভালো একটা রিস্ক নেওয়া যায়, যেহেতু অ্যামাউন্টটা কম, যার কারণে অত রিস্ক নেওয়ার দরকার নাই। তো ভালো একটা দান দিছে এখন। তো ছাব্বিশ এক্সে পারছে, মাথা নষ্ট কিন্তু দান দিছে একটা। তো আবারও পঞ্চাশ করে বেড দিলাম সেম বেডটায়। তো এগুলা সাইডে হয়েছে কি, তো অতিরিক্ত বেশি সময় গেম না প্লে করাই ভালো, যে শর্টকাটে যদি ভালো উইন করা যায় শর্টকাটেই উইন করা যায়। তো ইনশাল্লাহ আমি একটা বড় অ্যামাউন্ট একটা উইন করে দেখাবো। তো ইনশাল্লাহ আশা করি যে বড় ধরনের একটা উইন করব। তো খুব একটা বেশি দিন না, যেহেতু মানে ভিডিও ছাড়া বাদ দিয়েছিলাম, যার কারণে একটা পুরাতন একটা ভিডিও ছাড়ছি। তো আমার এক ভাই কমেন্ট করছে যে ভাই এটা তো এক মাস আগের ভিডিও। তো কি বলবো, মানে ভিডিও ছাড়ি না তো, যার কারণে মানে একটা ভিডিও দিছিলাম, তো যেই দেখে নাই, তো দেখছে, তো এক ভাই কমেন্ট করছে যে ভাই অনেক আগের ভিডিও কিন্তু। তো যাই হোক, যে সেই কারণে আবারও অ্যামাউন্ট কম হলে পরেও তো একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করছি যে নতুন ভিডিও দিব, এখন নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। তো আশা করি যে সব মালা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর বায়োতে কমেন্ট বক্স লিঙ্ক দেওয়া আছে, তো ইনশাল্লাহ সরি কমেন্ট বক্স লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে বায়োতে, অবশ্যই টেলিগ্রামে অ্যাড হবেন ইনশাল্লাহ। আমি টেলিগ্রামে বলে দিই তো কোন দিন কীরকম উইন দেয়। আর বিশেষ করে সপ্তাহে কিন্তু আপনারা বোনাস পাবেন, প্রতি সপ্তাহে দশ পার্সেন্ট করে বোনাস পাবেন। আর প্রথম ডিপোজিটে কিন্তু একশো পার্সেন্ট বোনাস, শিওরলি একশো পার্সেন্ট বোনাস পাবেন। তো আমি সব টেলিগ্রামে বলে দিই। তার অবশ্যই নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ আমি খুশি হব, আপনারা ভিডিওটা দেখলে আমার অনেক ভালো লাগবে। তো আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আপনাদের আমি ভালো উইন করাবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জানি ভালো একটা জানি লাভের পর্যায়ে নিয়ে যেতে পারি। তো মোটামুটি আবার কিন্তু লসের পর্যায়ে চলে আসি। তো বেট কিন্তু এখন হাই করছি সাতশো এবং তিনশো পঞ্চাশ টাকা, মানে এখন একটু শর্টকাট রিস্ক নিব। তো এক রিস্কই মোটামুটি ভালো একটা উইন করবো ইনশাল্লাহ। তো দেখেন মাত্র তিনশো টাকায় কিন্তু চলে আসি। তো একটাই দুটাই তুললাম, একটা বারোশো একটা, তো অলরেডিগুলো চৌত্রিশশো টাকা হয়ে গেছে। তো যাই হোক, আর আর গেম প্লে করবো না। তো ভালো একটা উইন দিছে, একটু রিস্ক নেওয়া লাগছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।